একদিনের বন্ধু শ্রীলঙ্কা আবারও প্রতিপক্ষ টাইগারদের। টাইমড আউট ক্লাসিকো বা নাগিন ডার্বিতে মুখোমুখি লঙ্কা বাংলা, সেটাও আবার সুপার ফোরের মতো গুরুত্বপূর্ণ পর্বের প্রথম ম্যাচেই। এই ম্যাচে লিটনদের সেরা একাদশ কেমন হবে সেটা নিয়ে ভক্তদের জল্পনা কল্পনার শেষ নেই। ওপেনিংয়ে কি তানজিদ তামিমের সঙ্গী হিসেবে টিকে যাবেন সাইফ হাসান, নাকি ফিরবেন বাঁহাতি পারভেজ ইমন? আগের ম্যাচে চার বোলার নিয়ে স্ট্রাগল করার পর এবার পঞ্চম বোলার হিসেবে জায়গা পাবেন কে? স্বল্প সুযোগে সেরাটা দেয়া নুরুল হাসান সোহানের জন্য কি সুযোগ বাড়বে? বাদই বা পড়বেন কে? সব হিসাব মিলিয়ে সুপার ফোরে শ্রীলঙ্কার বিপক্ষে কেমন হচ্ছে বাংলাদেশের সেরা একাদশ, সেটাই দেখে নেওয়া যাক একে একে। এশিয়া কাপের আগে দুই বাহাতি তানজিদ তামিম ও পারভেজ ইমন জুটি ছিল দারুণ কার্যকরী, কিন্তু মেগা এই টুর্নামেন্ট শুরু হতেই ছন্দপতন। বাধ্য হয়ে বাঁচা মরার আফগান ম্যাচে ইমনকে বসিয়ে সুযোগ দেয়া হয় সাইফ হাসানকে। সাইফ তেমন বড় ইনিংস খেলতে না পারলেও তামিমের সঙ্গে জুটি গড়ে দলকে দাপুটে শুরু এনে দিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখেন। ফলে শ্রীলঙ্কার বিপক্ষে আবারও বাহাতি তামিমের সাথে ডানহাতি সাইফকে দেখা গেলে অবাক হওয়ার কিছুই থাকবে না। সবশেষ ম্যাচে হাসেনি লিটন দাসের ব্যাট, তবে বিগত ম্যাচগুলোর পরিসংখ্যান বিবেচনায় নিলে উড়ন্ত ফর্মে আছেন টাইগার কাপ্তান। লঙ্কানদের বিরুদ্ধে তার ঝড়ো ব্যাটিং দলকে দিতে পারে বড় পুঁজি। একের পর এক সুযোগ পেলেও তাওহিদ হৃদয় ব্যর্থ হচ্ছেন নিজেকে মেলে ধরতে। ফলে এবার এই ব্যাটারকে বিশ্রাম দেওয়ার পরিস্থিতি তৈরি হয়েছে। সেক্ষেত্রে ব্যাটিং অর্ডারে প্রমোশন পেয়ে মিডল অর্ডারের মূল দায়িত্ব থাকবে শামীম পাটোয়ারির কাঁধে। আফগানিস্তান ম্যাচে চেনা ছন্দে না থাকলেও গ্রুপ পর্বে শ্রীলঙ্কার বিপক্ষে লড়াকু ব্যাটিং করেন জাকের আলী অনিক। দলের চাপের মুখে অবশ্য সেবার ঝড়ো ব্যাটিং করতে পারেননি। দলকে এবার জেতাতে হলে অনিকের ব্যাটে ছক্কাচারের ঝড় যে লাগবেই। আফগানিস্তানের বিপক্ষে মাত্র 6 বল সুযোগ পেয়ে 12 রান করেন নুরুল হাসান সোহান। ফিল্ডিংয়ে নেমে দুর্দান্ত রান আউটে ম্যাচের মোড় ঘুরিয়ে দেন। ভক্তরা চাইবেন ব্যাটিংয়ে যেন সোহান আর একটু বেশি সুযোগ পান। স্পিন বিভাগ নিয়ে আপাতত চিন্তার কারণ নেই। বাহাতি অফ স্পিনার নাসুম আহমেদ ও লেগ স্পিনার রিশাদ হোসেন নিজেদের দিচ্ছেন উজাড় করে, হচ্ছেন ম্যাচ জয়ের কাণ্ডারি। আগের ম্যাচে টাইগাররা চারজন স্বীকৃত বোলার নিয়ে খেলে, ফলে শামীম সাইফদের মতো পার্ট টাইমারদের মিলিয়ে পূরণ করতে হয় 4 ওভারের বোলিং কোটা। এবার হয়তো সেই ঝুঁকি নিতে চাইবে না দল। সেক্ষেত্রে একাদশে ফিরবেন তানজিম সাকিব। বোলিংয়ের পাশাপাশি ব্যাট হাতেও দলকে সমর্থন যোগাতে পারেন তিনি।
সাকিবের সঙ্গে পেস লাইন আপে বরাবরের মতোই নেতৃত্বে থাকবেন দুই অভিজ্ঞ তারকা তাসকিন আহমেদ ও মুস্তাফিজুর রহমান। সব মিলিয়ে কাগজে কলমে বেশ শক্তিশালী দল। এবার প্রমাণ করতে হবে মাঠের খেলায়, আর সেটা করতে পারলেই ফাইনালে ওঠার দৌড়ে ভালোভাবেই এগিয়ে যাবে বাংলাদেশ। শনিবার বাংলাদেশ সময় রাত 8:30টায় দুবাই আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে লঙ্কানদের মোকাবেলা করবেন টাইগাররা।